এবারের বিপিএল এর সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচটার দেখা মিলল শুক্রবার দিনের প্রথম ম্যাচে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিপিএল এর এক শ্বাসরুদ্ধকর লো স্ক্রিন থ্রিলারে মুখোমুখি হয়েছিল শক্তিশালী রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস। ব্যাটিং সহায়ক পিচ হওয়া সত্ত্বেও চট্টগ্রামের বোলারদের তোপে নির্ধারিত বিশ ওভারে একশো আঠাশ রানেই থমকে যায় নাজমুল হোসেন শান্তর রাজশাহীর ইনিংস। মাত্র একশো উনত্রিশ রানের মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে চট্টগ্রাম যে এমন এক মহানাটকীয় পরিস্থিতির মুখোমুখি হবে তা হয়তো গ্যালারিতে থাকা কোনো দর্শকই কল্পনাও করেনি। রাজশাহীর ইনিংসের আমির জামালের তিনটি এবং শরীফুল ইসলামের দুই উইকেট শিকার বড় সংগ্রহের স্বপ্ন ধূলিসাৎ করে দেয়। জবাবে ব্যাট করতে নেমে চট্টগ্রামের শুরুটা ছিল দেখার মতোই। বিনা উইকেটে চব্বিশ রান তুলে যখন জয়ের সুবাস পাচ্ছিল চট্টগ্রাম, তখনই শুরু হয় সেই অবিশ্বাস্য ব্যাটিং ধস। মাত্র ছয় বলের ব্যবধানে চার উইকেট হারিয়ে খাদের কিনারায় চলে যায় তারা। মেহরাব হোসেনের জোড়া আঘাতের পর বিনুরা ফার্নান্দো নিজের প্রথম দুই বলে আরও দুই উইকেট তুলে নিলে বিনা উইকেটে চব্বিশ থেকে নিমিষেই চট্টগ্রামের স্কোর দাঁড়ায় চার উইকেটে আঠাশ। ম্যাচের এই পর্যায়ে গ্যালারিতে পিনপতন নীরবতাই নেমে আসে। অল্প রানের টার্গেট তখন পাহাড় সম মনে হতে থাকে। এমন বিপর্যয়ে দলের হাল ধরেন অধিনায়ক শেখ মাহাদি ও হাসান নওয়াজ। ধীরস্থির ব্যাটিংয়ে তারা বিপর্যয় কাটানোর প্রাথমিক চেষ্টা করেন। ওভার প্রতি সাত রানের কম প্রয়োজন হলেও উইকেটের মরণ কামড় ম্যাচটিকে প্রতিটি বলে রোমাঞ্চকর করে তোলে। একদিকে রাজশাহীর নিয়ন্ত্রিত বোলিং, অন্যদিকে চট্টগ্রামের মরণপণ লড়াই, সব মিলিয়ে বিপিএলের এই লড়াইটি ছিল আক্ষরিক অর্থেই এক শ্বাসরুদ্ধকর থ্রিলার। শেষ পর্যন্ত এই রোমাঞ্চকর লড়াইয়ে ধৈর্য ও স্নায়ুচাপের পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের জন্যই তো তোলা থাকলো টেবিলের শীর্ষস্থান।